আসসালামু আলাইকুম। আমাদের বন্ধুদের যে ইফতার পার্টিটা হয় প্রতি বছর, সেটির জন্য আজকে আমি আমার বন্ধুদের কাছে যাচ্ছি। প্রথমে বাড়ি থেকে একটি অটোতে করে আমাদের বন্ধুদের কাছে যাচ্ছি। টেকেরহাটে আমরা ইফতার পার্টিটি করি প্রতি বছর আমাদের বন্ধুদের বাসার ছাদে। এই যে দেখুন, আমাদের Tekerhat popular high school and college, এই কলেজেই বা এই স্কুলেই আমরা পড়াশোনা করেছি। আর এখান থেকে আমাদের বন্ধুত্ব পথ চলা শুরু সবার। আমি হাঁটতে হাঁটতে চলে আসছি যেখানে রান্না হয়, আমাদের টেকেরহাটেই একটা মাদ্রাসার মাঠে, সেখানে সবাই মিলে রান্না করছে। আমি এসে উপস্থিত হয়ে দেখি আমার একটা বন্ধু শুধুমাত্র রান্না করছে, আর সবাই নামাজে ছিল। এরপর আমরা সবাই মিলে সব কিছু নিয়ে আমার বন্ধুর ছাদে চলে আসলাম। হাতে করে যা আনা যায় সেগুলো নিয়ে আসলাম। দেখুন, এই ছাদে আমরা প্রতিটি ইফতারের আয়োজন করি বন্ধুরা, এখানেই আড্ডা দেই ইফতারের পর। ইফতার ছাড়া এখানে আমরা যখন বন্ধুরা একত্রিত হই, এখানে এই ছাদে বসেই আড্ডা দেই। দেখুন, ছাদে কিছু সুন্দর বাগান করেছে, বোম্বাই মরিচ, টমেটো গাছ এখানে রয়েছে। এই যে হচ্ছে গিয়ে রাস্তা, কি সুন্দর দেখুন। আমাদের মূল আকর্ষণ আজকের ইফতারের সেটা হচ্ছে গিয়ে গরুর মাংসের খিচুড়ি। সবাই উদ্যোগ নিল যে যে কোনো বিরিয়ানি বা তেহারি বা কাচ্চির থেকে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে সেটা খাবে, কারণ বিরিয়ানি বা তেহারি এগুলো খেয়ে আসলে শরীর ততটা রোজা রেখে ভালো লাগে না। এই জন্য আমরা খিচুড়ির আয়োজন করেছি। এখানে দেখুন, মহব্বতি শরবতের আয়োজন করছে আমার বন্ধু। মহব্বতি শরবতের জন্য যে যে ইনগ্রিডিয়েন্টগুলো লাগে সেগুলো হচ্ছে গিয়ে দুধ, রুহআফজা, তরমুজ, আইসক্রিম, তারপর কনডেন্স মিল্ক, একে একে সব কিছু যোগ করে মহব্বতি শরবতটা তৈরি করছে। আর আমরা একে একে সব বন্ধুরা ছাদে এসে উপস্থিত হচ্ছি। একসাথে তো আর সবাই উপস্থিত হওয়া সম্ভব না, ধীরে ধীরে সবাই আস্তে আস্তে ছাদে এসে উপস্থিত হচ্ছে। সবারই এই ইফতারে অংশগ্রহণ করার কথা এবং সে অনুযায়ী আমরা সবাই একে একে হাতে হাতে কাজ করে নিচ্ছি। দেখুন, আমার বন্ধু মহব্বতি শরবত তৈরি করছে, অন্যরা ফলমূল কাটাকাটি বা গোছানো সালাদ, আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে খিচুড়ি প্লেটে বেড়ে সেগুলো সার্ভ করছে, আবার কেউ শরবত দিচ্ছে। এভাবে সবাই কাজের সাথে অংশগ্রহণ করছে।
কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতার সময় হয়ে গেছে, সবাই মিলে এখন আমরা ইফতার করব। তাই শেষ প্রস্তুতি নিয়ে নিচ্ছি ইফতারের, সবাই হাতে হাতে কাজ করছে। তো আজান হয়ে গেছে, এখন সবাই আমরা ইফতার করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এইখানে মাঝখানে বসে। হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি। এই যে ডাবল, এখানে বসে।
তো আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার আমরা করছি এখন। আমরা ইফতারের পর সবাই বন্ধুরা মিলে এখানেই জামাতের সহিত নামাজ পড়ব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা প্রতি বছর এই বন্ধুত্বের মিলন মেলা ঘটাতে পারি এই ইফতারের মাধ্যমে। এখানে অনেক বন্ধুই এখন আমাদের মাঝে ইফতারে নেই, কারণ তারা প্রবাসে আছে। তারা দূর থেকে আমাদেরকে সাপোর্ট করেছে এবং সবসময় আমাদের পাশে তারা থাকে। আমাদের প্রবাসী বন্ধুদেরকে আমরা খুব মিস করছি আজকের ইফতারে, সবাইকেই মিস করছি এবং আমরা আমাদের এই বন্ধুত্ব ধরে রাখব সারাটি জীবন, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আমাদের এই বন্ধুত্ব থাকবে। এখানে অনেক কথাই রয়েছে যেগুলো আসলে আমি ভয়েসে চাইলে দিতে পারতাম, কিন্তু দেইনি, কারণ বন্ধুত্বের মাঝে এত কথা হয় আসলে সেগুলো যদি আপনাদের মাঝে তুলে ধরি আসলে আপনারাই হয়তো মেনে নেবেন না। এই জন্য আসলে আমি ভয়েস রেকর্ড দিয়ে ভিডিওটি সম্পন্ন করলাম। যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সব সময় এক থাকতে পারি, এক হয়ে চলতে পারি। একটা মজার ঘটনা এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটা নলি, এই নলিটা প্রথমে আমি টার্গেট করেছিলাম যেটা আমি খাবো। তো ওই প্লেটটা আমার একটা অন্য ফ্রেন্ড নিয়ে গেছে। এখন সেই নলিটা ওই প্রান্ত থেকে আমার কাছে পাস করেছে, কিন্তু নলিটা ফাঁকা। কিন্তু যাই হোক, আমার বন্ধু যে আমাকে ভালোবেসে অন্য প্রান্ত থেকে নলিটা পাস করে পাঠাইছে, এটাই অনেক কিছু। যাই হোক, নামাজের সময় হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়ব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।